সভাপতি আলফাজ, মাসুদ, ফারুক, শামু, জহির।
কর্মশালায় কিছুক্ষণের মধ্যে
আজকের এই কর্মশালায় আমরা বিপুল লোক সমাগম নিয়ে আমরা জনসভায় উপস্থিত হইতাছি। আমরা ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের, সারা বাংলাদেশের প্রিয় দেশবাসীর জনসমর্থন নিয়ে আমরা ইনশাল্লাহ ক্ষমতায় আসবো ইনশাল্লাহ।
লড়াই করো।
জিয়া ছাড়া বাংলা।
নেতৃত্বে ওয়ার্ডের মিছিলকারী ভাইদের কাছে আমরা সুস্বাগতম।
নিউ মার্কেট থানা যুবদলের 18 নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, 8টা ইউনিট এবং দুইটা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যুবদলের সকল নেতৃবৃন্দ, সবার নাম বলে আমি সময় নষ্ট করলাম না। আমি বলতে চাই, আন্দোলন সংগ্রামে যারা এই স্টেজে রয়েছেন, সবাই আপনারা অভিজ্ঞ লোক, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে রাজপথে আপনারা ঘাম ঝরিয়ে আমাদের মহানগরের বিএনপির সদস্য সচিবের সাথে এখান থেকে যে তার বাসার সামনে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের মহানগরের সভাপতি এনাম ভাইয়ের নেতৃত্বে এবং নয়ন ভাইয়ের নেতৃত্বে। সেই আন্দোলনের ফসল হিসাবে তারেক রহমান, দেশ নায়ক জনাব তারেক রহমান, রবিন ভাইকে তাদেরকে আপনারা মূল্যায়ন করে সুন্দর একটা কমিটি দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, ঢাকা 10-এ মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ ওয়াসিম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে এই আন্দোলন সংগ্রামে সবসময় উৎসাহিত করেছেন। আমার ব্যক্তিগতভাবে দুই দুইবার গুমের হাত থেকে রক্ষা করেছে আল্লাহ, উনি ছিল, সে হলো ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ ওয়াসিম। আজকে এই কর্মশালা শুরু থেকে শেষ পর্যন্ত মহানগরকে বুঝিয়ে দিবেন, আমরা নিউ মার্কেট থানা বিএনপি ও অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ আছি, থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তেমনি 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এই বাংলাদেশের একটি মানচিত্র এবং পতাকা উপহার দেয়। 74 এবং 75-এর পরে বহুদলীয় গণতন্ত্র প্রবক্ত এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করে এই বাংলাদেশকে সংকট থেকে রক্ষা করে। 1990 সালে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী আপোষহীন নেতৃত্বের মাধ্যমে গণঅভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে স্বৈরাচার মুক্ত করে। 2024 সালে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফা নির্ধারণ করে এই বাংলাদেশের মানুষকে এই স্বৈরাচার শেখ হাসিনা থেকে মুক্ত করে। সংগ্রামী বন্ধুগণ, এই 31 দফার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এদেশের জনগণের মৌলিক অধিকার, ভোটাধিকার, গণতন্ত্র সবকিছুই নিহিত রয়েছে। 31 দফা বাস্তবায়নের মাধ্যমে এই বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে এবং এই বাংলাদেশের জনগণের একটি উন্নত জীবনমানের ব্যবস্থা হবে ইনশাল্লাহ, আশা করি।
তার কত অবদান আমি জানি সবাই। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সুচারুরূপে সম্পন্ন করতে সহায়তা করেছেন আপনারা। প্রিয় বন্ধুগণ, অতীতের মতো আমরা সবাই একসঙ্গে থাকবো, এটা আমাদের মাথায় রাখতে হবে। আজকের এই 31 দফা কর্মসূচির ব্যাপারে কথা বলবেন এবং আপনাদের বাসার সবাইকে পড়াবেন এবং এটা অনুধাবন করবেন 31 দফায় কি আছে, বুঝতে শিখবেন। যদি সঠিকভাবে পূরণ হয়, সঠিকভাবে মানুষ বুঝে, একটা রাষ্ট্র পরিচালিত হবে 31 দফার মাধ্যমে। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। পরিশেষে আমি যে কথা না বললেই নয়, আমাদের কয়েকজন সদস্য মারা গিয়েছেন, যেমন আমাদের হোসেন ভাই, আবু জাফর সন্তোষ, শাহ আলম নান্টু, হুমায়ুন আহমেদ, ছাত্রদল নেতা বাপ্পি, এরা আন্দোলন চলা অবস্থায় বিভিন্ন অসুখ বিসুখে মারা গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এখানে
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় ব্যক্তিত্ব, যিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি রাজনীতি দীর্ঘদিন করেছেন, আপনাদের সকলের আরেক পরিচিত মানুষ, আমাদের সকলের প্রিয় শেখ রবিউল আলম রবি। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই কর্মশালায় যিনি আমাদের এই 31 দফা বিশ্লেষণ করে আপনাদেরকে শোনাবেন, যিনি ইতিমধ্যে ঢাকা মহানগরী প্রত্যেকটি থানায় থানায় মাহাদি আমিন, ডক্টর মাহাদি আমিন আমাদের মাঝে উপস্থিত আছেন।
যাকে ফ্যাসিবাদরা নির্বাচিত হয়ে আপনাদের সেবা করা থেকে দূরে রেখেছে, দক্ষিণ বিএনপিকে সুসংগঠিত গতিশীল করার জন্য সকল সময় আপনাদের পাশে থেকে কাজ করছেন আমাদের দলের সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবি। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ। আজকে মিটিং আরেকজন সহযোদ্ধা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামের আমাদের পাশে থেকে কাজ করেছিলেন, এই ফ্যাসিবাদের কারণে দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, সাবেক ছাত্রনেতা, বিএনপি নেতা আনোয়ার হোসেন টিপু। আমরা আরো সময়ের কারণে বক্তব্য দিতে পারিনি। আমাদের কামাল সহ, আমাদের ঢাকা কলেজের মাসুদ সহ যারা আছেন, আমরা অনেকে আজকে বক্তব্য দিতে পারিনি, কারণ আমাদের সময় অনেক সংক্ষিপ্ত। আমি সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আমার সহযোদ্ধা ভাই বোনেরা, আপনাদের সকলকেই ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, যখন খুনি শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছেন, যখন বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোকে বিধ্বস্ত করে এই দেশকে একটি সন্ত্রাসের, অরাজকতা, অন্যায় অত্যাচারের রাষ্ট্র হিসেবে কায়েম করেছেন, ঠিক সেই মুহূর্তে আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই রাষ্ট্রকে আধুনিক রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য, একটি আধুনিক রাষ্ট্র কায়েম করার জন্য, বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোকে আরো সুন্দর এবং সুসংগঠিত করার জন্য তিনি 31 দফা ঘোষণা করেছেন। প্রথম দফাটি হচ্ছে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা। দুই হচ্ছে সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন করা। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রবর্তন করা। আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে যে ক্ষমতার ভারসাম্য, সেটাকে প্রতিষ্ঠা করা। প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ করা।
বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদেরকে সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন করা, সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন করা, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ করা। আমরা হারিয়ে ফেলেছি এই 16টি বছর। আমরা আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজনকে সময় দিতে পারিনি, পালিয়ে পালিয়ে জেলখানে আমরা সময় কাটিয়েছি। সুতরাং যে কোনো মূল্যের বিনিময়ে ফ্যাসিবাদের বিচার করতেই হবে, এটা আজকে সময়ের দাবি। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা।